ভাই বলছে বালতিটা দে কেন ভাই হচ্ছে বাদশাহ ভাই হচ্ছে কি ভাই হচ্ছে সমাজের সেবক ভাই সমাজ জন্য সব কোলসে বালতিটা দে। আমি এখানকার একটা কলেজে কাগজপত্র জমা দিয়ে আসছি ওরা খবর দিলে তুই কে ভর্তি হয়ে যা ভাই আপনার জন্য জায়গা রাখছে চলে ভাই আমার জন্য জায়গা কেন ধরে রাখছে ভাই মনটা বিশাল তাই সবার জন্য কল চল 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 তাড়াতাড়ি চল বেশি দেরি হইলে আবার তো নামি বকা দিব কে কেন কি চিনিস নাকি মা তো আমি তো একদম চিনি না তাহলে প্রতিদিন যে তোর জন্য জায়গা রেখে দেয় কি প্রেম টেমেতে পড়ছে কি জানি আমি এসব জানি না আর আমার জীবনে সব প্রেম টেম্বলের কিছু নাই প্রেম কি বলে কোয় আসে প্রেম তো হয়ে যায় সে তোর ভাগтами আব্বা কোন মায়া তোর মন চুরি করতে কত তুমি জানো আমি যে মা মায়েরা সব পুষতে পারে তুমি তুমি খুশিতে থাকো দেখ তোমার শুনো এটা বালু পোলা পাইছি পোলা রেহা পরাও জানে আবার টাকা পয়সাও আছে বিয়ে দিয়ে দাও একটু আস্তে কতো হোক না শুনবো তো আশ্চর্য কথা আস্তের কথা কব কি মানে কি শোন না শুননি হ্যাঁ শোলো এম মাইয়া ভাগ্যতি কিন্তু সুবিধা না সংসারের কোন কামে মাইয়ার মন নাই এদিক ওদিক খালি উইরা বেড়াইতেছে কোন পোলার লগে আবার কি করে ফালাইবো দন পরবা তুমি বিপদে বিয়া দিয়া বাড়িতে বিদায় করো বিয়ের তো আমিও ভাবছি ওইটাই বাবনের কাপ ওর বিয়াটা খুব জরুরি কখন আবার কি করে কি বাঁধা ফেলাইবো তখন আর সামাল দিতে পারবা না তুমি তো শান্ত পেকো তুমি তো ওর সাথে কথা আছে মামি ডান আমার দামি হুক করতেছি না তুই ঘরে যা এখন তুমি যাবা পড় সুন্দর করে সাজ কেন মামি পাত্র পক্ষ আইব তোরে দেখতে খুব ভালো পাত্র আমার খুব পছন্দ হইছে